আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিস আহমেদ মৃধা, পড়াশোনা করতেছি buet এ। এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো যাদের সব জায়গায় পরীক্ষা টরীক্ষা দেওয়া শেষ বাট তাও কোথাও চান্স পাও নাই, এরকম একটা খুব ডায়ার সিচুয়েশনে আসো, কী করবা বুঝতে পারতেছো না, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটাতে আমরা কৃষিগুচ্ছ নিয়ে কথাবার্তা বলবো, স্পেসিফিক্যালি দু হাজার চব্বিশ সালে, মানে তোমরা যারা তেইশ ব্যাচের পোলাপান আসো তাদের জন্য এই ভিডিওটা। তোমার আমি শিখাই দিব যে কেন তুমি চান্স মিস করছো অ্যান্ড কি না করলে তোমার ফ্রেন্ডরা সেম প্রেপ নিল, তুমি কেন চান্স পাইলা না, এটা আমি আজকে একটা ব্যাখ্যা দেবো। তুমি একটু এইটার কোশ্চেন প্যাটার্নটা যদি তুমি একটু দেখো, এটা কোশ্চেন প্যাটার্নটা একটু ডিফারেন্ট টাইপের, মানে তুমি যদি এটার একটা অ্যাভারেজ করতে চাও তুমি এটা বুঝতে পারবা যে এই কৃষিগুচ্ছতে মেইন টার্গেট টিচারদের সবসময় বোটানিতে থাকে, মানে বোটানির কোশ্চেনটাতে একটু জোর দেওয়া হয়, মানে মোটামুটি মেডিকেলের পোলাপানের এখানে একটা আপার হ্যান্ড পাবে। আবার অ্যাট the same time এখানে কিন্তু হায়ার ম্যাথ আছে যেটা মেডিকেলে ছিল না, যেটা আবার কই আছে ভাই, ঢাবিতে আছে। এখন তুমি এই যে ঢাবি আর মেডিকেলের কোশ্চেনের যদি একটা অ্যাভারেজ করতে পারো, ওই অ্যাভারেজের থেকে একটু ইজি স্টেপে তুমি যদি যাও সেটাই কিন্তু তোমার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। এবং মজার কথা হচ্ছে ভাই, এইখানে কিন্তু কাটমার্ক খুব একটা বেশি না, ঠিক আছে, অনেক নর্মালি চান্স পাবা তুমি যদি তুমি আল্লাহর উপর ভরসা রেখে সর্বোচ্চটা তুমি দিতে পারো, ঠিক আছে। সো এখন এই যে জিনিসটা তুমি যদি কোশ্চেন প্যাটার্নটা বুঝে থাকো, তুমি দেখো ভাই তোমার প্রিপারেশান সেম, তোমার প্রেপ কিন্তু ভাই হয়ে গেছে, তোমার সকল প্রকারের প্রেপ তোমার ডান ভাই, আর কিছু নতুন পড়ার কিছুই নাই। তোমার এখন কি দরকার বলো তো? সর্বোচ্চ তোমার দরকার হচ্ছে প্রথমত একজন একটা গাইডলাইন দরকার যে তোমাকে গাইড করতেছে, আর দ্বিতীয়ত একটা কাজ দরকার, এই যে কোশ্চেন প্যাটার্নটা বানানো, এই কোশ্চেন প্যাটার্নের বদৌলতে তোমার প্রচুর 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 এক্সামস দেওয়া দরকার। এখন এক্সামটা তুমি অফলাইনে দিতে পারো, অফলাইনে এক্সাম দেওয়ার কোনো বিকল্প নাই, তুমি অফলাইনে যত পারো তত এক্সাম দেবা, কিন্তু তুমি যদি চাও অফলাইনে এক্সামের কোয়ালিটি কিন্তু সবসময়, হ্যাঁ তোমাকে একটা এক্সাম হল অ্যাম্বিয়েন্স দেবে অবভিয়াসলি, কিন্তু এক্সামের কোশ্চেন প্যাটার্নটা তুমি যদি খুব ভালো মতো বুঝতে চাও অফলাইনে এক্সাম তোমার দিতেই হবে, এইটা মাস্ট। তার সাথে তুমি আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমাদের সিগময়েড স্কুল, যেটা তোমরা হয়তো আমাকে অনেকখানি দেখবা এটা নিয়ে কথা বলতে, কারণ এরা হচ্ছে কি আমাদের এক্সাম ব্যাচ পার্টনার, এবং এদের সাথে পার্টনারশিপে যাওয়ার আমার একটা কারণ আছে, কারণ এনাদের এক্সাম ব্যাচের মধ্যে কিছু ডিফারেন্স আছে যেটা আমি খেয়াল করছি, এই কারণে যাওয়া। আমি এটা তোমার দেখাই দিই। তো হুট করে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে আসার কারণে গেছে একটু লাইটটা খারাপ লাগতেছে, সমস্যা নাই, আমি একটু দেখে নেই। তুমি দেখো এই যে এক্সাম ব্যাচটা, এই এক্সাম ব্যাচে আবার এখানে সেভেন্টিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সতেরো পার্সেন্ট, এর কুপন কোডটা আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ঠিক আছে। প্লাস এই এক্সাম ব্যাচের দাম কত জানো? দাম হইতেছে গিয়ে খুব সম্ভবত তিনশো টাকা। আবার এই সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট এখানে অ্যাড করলে কিন্তু এটার দাম দুশো টাকার নিচে চলে আসবে প্রায়, ঠিক আছে। তো দুশো টাকার একটা এক্সাম ব্যাচ, এটার ভিতরে ফিচার্সগুলো আমি তোমার একটু বোঝাই, একটু সময় দাও, তুমি বুঝবা যে কেন আমি তোমার অফলাইনের পাশে এটা বললাম। কারণ দেখো ভাই, এটার দাম মাত্র দুই তিনশো টাকা, সো জাস্ট এতটুকুর মধ্যে তুমি কি পাইতেছো একটু খেয়াল করো। এই জিনিসটা খুব জাতের, এটা আমি একটু পরে আসি এখানে কি আছে।
আমি আগে তোমার দেখাবো যেখানে কি কি কোর্স আছে। জাস্ট এই দুশো টাকার একটা কোর্সের ভিতরে কি কি জিনিস আছে তুমি একটু খেয়াল করো। প্রথমতই এখানে কয়েকটা ধাপে আমরা ভাগ করছি। এই এক্সাম এটা কিন্তু সবগুলো, তুমি এখানে যতগুলো কোর্স দেখতেছো সবগুলো কিন্তু এই একটা পারচেসে তোমার চলে আসবে, ঠিক আছে? লিঙ্ক দিয়ে দেবো তোমাকে আমি। তুমি দেখো প্রথমে আছে কি ভাই, এগ্রিকালচারাল কোশ্চেন ব্যাংক, মানে সবগুলো সাবজেক্টের কোশ্চেন ব্যাংক এটার ভিতরে মিলানো আছে, এটা এক। সেকেন্ড জাস্ট হায়ার ম্যাথের উপর একটা সাবজেক্ট ওয়াইজ ইয়া দেওয়া, হায়ার ম্যাথ টু এর উপরে সেকেন্ড পেপারের উপরে আরেকটা দেওয়া, paper wise, chemistry two, chemistry first, physics two, physics first, biology মানে তোমার জীব জীববিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান দেওয়া, ঠিক আছে, বোটানি, জুওলজি দেওয়া, অ্যান্ড ইংলিশও দেওয়া আছে। অ্যান্ড অলসো তোমার এগ্রিকালচারের একটা ডেমো এক্সাম তুমি এখানে ক্লিক করে দেখতে পারবা। তুমি ডিসক্রিপশন বক্স থেকে ডেমো এক্সামও ক্লিক করতে পারবা, ঠিক আছে? সব ইজি জিনিস, জাস্ট ওয়েবসাইট ভিজিট করলেই হবে। মেইন আকর্ষণটাতে আসি তোমার এটা। তো দেখো ভাই, আমরা দেখলাম যেটা যখন ডেটা কালেক্ট করতে গেলাম, টোটাল কোশ্চেন মিলাই দেখলাম যেখানে কয়েক লাখ টাকা, মানে কয়েক লাখ ডেটা আছে। তো আমরা কি করলাম, আমরা চিন্তা করলাম যে স্টুডেন্টের হাতে তো এত সময় নাই ভাই, মাসখানেকের মতো সময় নাই, এত কম টাইম, এত কম টাইমে এত কোশ্চেন দেখতে পারবে না। আমরা কি করলাম, এটাকে টপিক ওয়াইজ ভেঙে দিলাম। টপিক ওয়াইজ কেমন ভাঙলাম, এই যে আমি জানি না তুমি এই স্ক্রিনে দেখতে পারতেছো কিনা, কারণ এটা দেখতে পারার কথা না, বাট আমি তোমাকে রেকমেন্ড করবো একটু ওয়েবসাইটে যাইতে। আমি এখানে একটু ঘাটাঘাটি করি, দেখো এখানে ম্যাট্রিক্স দেওয়া, এবং ম্যাট্রিক্সটারে অনেকগুলো ভাগে ভাগ করছে, কোন টপিক থেকে কত কোন বছরে কি আসছে এই অনুযায়ী কোশ্চেনটা আমরা রাখছি, এবং আমাদের এক্সামে এখান থেকে কয়টা কোশ্চেন আসছে এটা তোমার এখানে লেখা আছে। তার মানে এই যে টপিকের প্রত্যেকটা, মানে এই যে যে কোশ্চেনটা, লাইক ধরো আমি যদি স্পেসিফিক্যালি নির্ণায়কের পরিচয় নিয়ে কথা বলি, নির্ণায়কের পরিচয় দিয়ে কোশ্চেন আসবে একটা বারো সালে একটা আসছে, দশ সালে একটা আসছে, টোটাল দুইটা কোশ্চেন আসছে, ঠিক আছে? তো আমরা কিন্তু এই দুইটা প্র্যাকটিস করলে হয়ে যাচ্ছে, কারণ যেহেতু কোশ্চেন ব্যাংকের আদৌলতেই বিগত কোশ্চেনগুলো হয়েছে, তুমি দেখছো, এটুকু করলে হয়ে যাচ্ছে। সো এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টারকে আমরা ভাগছি। এইটা যে শুধুমাত্র ভাই তোমার ম্যাথে তা না, এটা পুরো চারটাই তুমি দেখতে পাবা, খালি ম্যাথ না, সবগুলোতেই আছে। এবং এইটাই হচ্ছে আমাদের এখানকার সব থেকে মজার ফিচার। প্রথম নাম্বার ফিচার, মানে আমি যদি এক নাম্বার ফিচার ভাই তোমারে বলি, সেটা হইতেছে এখানে তোমার একটা পুরো প্যাকেজ পাইতেছো, তাও আমার মাত্র দুশো টাকায়, এবং এটার ভিতরে এমন কিছু নাই যেটা হচ্ছে তোমার দরকার ছিল বাট তুমি পাও নাই। তুমি অফলাইন এক্সাম দিবা তোমার এক্সপিরিয়েন্সের জন্য, বাট কোন কোশ্চেনগুলো দিবা ওই কোশ্চেনগুলো যেন খুব টপ নচ লেভেলের হয়, that's why তোমার একটা অনলাইন এক্সাম ব্যাচে থাকা খুবই জরুরি। এবং তুমি অনলাইন এক্সাম দিলে ধূপধাপ যে কোনো দিন এক্সাম দিতে পারবে। তুমি এখন দেখছো যে বৃষ্টি বাদলের দিন, কোনোদিন যদি অফলাইনে মিস হয়ে যায়, অফলাইনে একটা দিতে পারলাম না তো কী হয়েছে, বাসায় বসে আমি তিনটা এক্সাম দিব, সমস্যা কি? এটা হচ্ছে প্রথম সুবিধা যে ভাই তোমার একটা প্যাকেজ ওয়াইজ এক্সাম, যে তুমি সাবজেক্ট ওয়াইজ দিতে পারতেছো, শুধুমাত্র কোশ্চেন ব্যাংকের উপরে দিতে পারতেছো, মানে তুমি এইখান থেকে এইট্টি পার্সেন্ট চান্স পাবা, মানে এইট্টি পার্সেন্ট কমন পাবা, লিটারাল কমন, মানে একশোটা এমসিকিউর মধ্যে আশিটা এমসিকিউ তুমি এইটার বদৌলতে পাবা। আমি তোমাকে এটা লিখে দিতে পারি, জাস্ট এই ভিডিওটাতে ব্যাক করে এসে বলবো যে ভাই কমন পাই না, কারণ আমি এটা নিজে দেখছি ডাটাবেজের কোশ্চেনগুলো আমি ভালো মতো দেখছি, তাই তোমার বলতেছি। অ্যান্ড সেকেন্ড থিং যেটা, সেটা হচ্ছে ভাই এখানে খুব সুন্দর একটা এআই বেস বেসড সাজেশান আছে। এই এআই বেসড সাজেশানটা কিন্তু আমি তোমার একটু আগে দেখাইলাম যে কোন টপিক থেকে কতবার আসছে। এই যে অ্যালগোরিদম ওয়াইজ আমরা যে জিনিসটা বানাইতে পারছি, এইটা থেকে একই সাথে একটা এক্সাম ব্যাচ জেনারেলি কেমন হয় ভাই, জাস্ট এক্সাম দেওয়া থাকে, সলিউশন দেওয়া থাকে। তো এক্সাম সলিউশন তো আমাদের কাছে আছে, তুমি যে কোনো দিন যে কোনো টাইম এক্সাম দিতে পারবা। সাথে তোমাকে এই একটা এক্সাম ব্যাচে তোমার একটা সাজেশন দিবে। তুমি তো জানো ভাই, এই মুহূর্তে একটা সাজেশন কিনতে গেলেও তোমার চার পাঁচশো টাকা খরচ হয়ে যাবে। তুমি একটা সাজেশন পাইতেছো একে তো, যেটা এআই এর সাথে আমরা আমাদের নিজেদের জ্ঞান সমন্বয় করে একটা পুরো মানে আপ টু ডেট একটা সাজেশন করা, এটা তো পাইতেছোই। আবার এট the same time তুমি একটা পুরা ওভারঅল এক্সাম ব্যাচের প্যাকেজ পাইতেছো, তাও শুধুমাত্র ওই দুইশো টাকার আশপাশে। তো তুমি ভাইবা দেখতে পারো, এটা জাস্ট একটা মানে আমি তোমাকে জানাই রাখলাম যে এরকম একটা জিনিসপত্র আছে। আর বাদ বাকি কৃষিগুচ্ছ চান্স পাওয়ার জন্য যে জিনিসটা দরকার সেটা আমি তোমার আরও একবার বলতেছি ভাই, এক্সাম যত পারো তত এক্সাম দাও। তুমি যদি একটা করে এক্সাম দাও, মাথায় রাখবা যে তুমি এক স্টেপ আগাইতেছো কৃষিগুচ্ছের দিকে, তুমি চান্স পাওয়ার দিকে এক স্টেপ আগাইতেছো। তো যত বড় এক্সাম দাও। দেখা হচ্ছে তোমার সাথে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।